আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? রাত বাজে 11টা। এই সময় আম্মু বলে উঠলো তার নাকি chapati pitha খেতে ইচ্ছে করছে। বলেন তো কি করি? সাথে সাথেই 2 কাপ আতপ চাল, হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ ছোলার ডাল, হাফ কাপ খেসারির ডাল ভিজিয়ে রাখলাম। হাতে যেহেতু সময় নেই, আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সাথে 4টা শুকনা মরিচও ভিজিয়ে রেখেছিলাম। এই সব উপকরণ আমি একে একে করে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ডালগুলো ধুয়ে নেবেন কিন্তু। তার সাথে 4টা শুকনো মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমি অল্প পানি দিয়ে আস্তে আস্তে এটাকে ব্লেন্ড করব, যাতে ব্যাটারটার মধ্যে কোনো দানা ভাব না থাকে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে ব্যাটারটা অনেক গাঢ় আছে, এটাকে পাতলা করে নেব এবং এর ভিতরে আমি সরিষার তেল অ্যাড করে দেব। আপনারা এখানে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই ব্যাটারটা আমার তৈরি। এখন সোজা চলে যাব। তেলটা দেওয়ার কারণে আপনার পাতিলের ভিতরে যে কড়াইতেই আপনি ভাজেন না কেন, এটা নিচে ধরে যাবে না, সহজেই আপনি তুলে ফেলতে পারবেন। আমি প্রথমে এই প্যানটাকে গরম করে নিয়েছি। তারপর 2 চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে সুন্দরভাবে আস্তে করে এটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে দেব। এখন শুধু অপেক্ষার পালা। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। হয়ে গেলে এটাকে আস্তে করে চারিপাশ থেকে ছাড়িয়ে আমি এটাকে উঠিয়ে নেব। দেখেছেন কি সহজভাবেই উঠে আসলো। ঠিক এইভাবে আমি বাকি সবগুলোও ভেজে নেব। মনে রাখবেন কড়াইটা কিন্তু একটু গরম থাকতে হবে প্রথমে, না হলে কিন্তু উঠবে না। এই chapati pitha আমাদের ঘরে অনেকভাবে খেয়ে থাকে। যেমন আমি পছন্দ করি ভর্তা দিয়ে, আমার আম্মু পছন্দ করে হাঁসের মাংস দিয়ে, আর আমার বাবা একটু নরম থাকলে তার ভালো হয়, সে আবার বেশি শক্ত জিনিস পছন্দ করে না। কিন্তু আমার একটু মুচমুচে হলে ভালো লাগে। এই যে চাপটি পিঠাগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু একটু মুচমুচে। আর এই সবগুলো একটু মুচমুচে হবে যদি আপনি একটু পাতলা করে গোলান। আমি ছটপট করে একটা ভর্তাও করে ফেলেছি এটার সাথে খাওয়ার জন্য। দেখেন চাপটি পিঠাটা কি ক্রিস্পি হয়েছে এবং ভর্তা দিয়ে এটা অনেক মজা লাগছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন কিন্তু বাসায়। সবাইকে ধন্যবাদ।